অনেকে বলছেন কিংবা অনেকে ভাবছেন যে এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের মতো একটি দলের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলে বাংলাদেশের কী হবে। তবে আমার মনে হয় যে এই নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ দলের প্রস্তুতিটা সবচেয়ে ভালো হবে। কারণ হচ্ছে বাংলাদেশ দল সবসময় আমরা দেখেছি যে একটু নিচু সারির দল, তাদের সঙ্গে কিন্তু বাংলাদেশ দল সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতা করে কিংবা তাদের কাছেই কিন্তু সবচেয়ে বেশি অস্বস্তিকর ঘটনার শিকার হয় এবং সেটি কিন্তু অতীতে আমরা অনেকবার দেখেছি। কারণ আমরা হংকংয়ের কাছেও হেরেছি কিন্তু দুই হাজার চোদ্দো সালে, এমনকি স্কটল্যান্ডের কাছে হেরেছি একাধিকবার। তারপরে আমরা কিন্তু নেদারল্যান্ডসের বিপক্ষে অনেকবার কিন্তু লড়াই করেছি, আরব আমিরাতের কাছে হেরেছি, যুক্তরাষ্ট্রের কাছে হেরেছি। তার মানে নেদারল্যান্ডসের বিপক্ষে এই যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, এটি আমার মনে হয় যে এশিয়া কাপের আগে বাংলাদেশ দলের জন্য প্রস্তুতির অন্যতম একটি মঞ্চ হতে যাচ্ছে এবং অবশ্যই খুব ভালো মঞ্চ হতে যাচ্ছে। কারণ হচ্ছে ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের ক্রিকেটে কিছুটা পরিবর্তন আনার জন্য বেশ কিছু পদক্ষেপের মধ্যে একটি বড় পদক্ষেপ হচ্ছে জুলিয়ান উডকে আনা। এবং জুলিয়ান উডকে সেটি আপনারা ইতিমধ্যেই জানেন যে তিনি কিন্তু পাওয়ার হিটিং কোচ এবং তিনি কিন্তু ক্রিকেটারদেরকে পাওয়ার হিটিং শেখানোর জন্য এসেছেন এবং তিনি কতটুকু কাজ করলেন তার দেওয়া টিপসে, তার দেওয়া পরামর্শ অনুযায়ী ক্রিকেটারদের, বাংলাদেশের ব্যাটারদের কতটুকু উন্নতি হলো সেটিও কিন্তু দেখার উপায় এই নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে। কারণ এই নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শেষেই যতটুকু আমরা জানি যে জুলিয়ান উড কিন্তু থাকবেন না, সেই ক্ষেত্রে কিন্তু এই সিরিজে তিনি দেখে নিতে পারবেন যে কোন কোন সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো তিনি ধরিয়ে দিয়ে তারপরে কিন্তু চলে যেতে পারবেন। আর সেটি নিয়ে কিন্তু অন্যান্য কোচেরা কাজ করে, যারা বাংলাদেশ দলের কোচ রয়েছেন, বিশেষ করে প্রধান সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন, তিনিও কিন্তু জুলিয়ান উডের যে একটি বিশেষ ওয়ার্কশপ হয়েছিল সেই ওয়ার্কশপে ছিলেন। তার মানে সব কিছু মিলিয়ে মোহাম্মদ সালাউদ্দিনও কিন্তু ক্রিকেটারদেরকে সেই কাজগুলো করাতে পারবেন। তো আমার মনে হয় যে জুলিয়ান উড আসাতে বাংলাদেশ দলের কতটুকু উন্নতি হয়েছে কিংবা কতটুকু তারা শিখতে পেরেছেন সেই বিষয়টির একটি প্রতিফলন আমরা হয়তো নেদারল্যান্ডসের বিপক্ষে এই সিরিজটিতে দেখতে পারবো। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে যে পুরনো কয়েকজন ক্রিকেটারকে ফেরানো হয়েছে এবং যারা ইতিমধ্যেই দলে রয়েছেন তাদেরও কিন্তু একটি পরীক্ষার ব্যাপার রয়েছে এই নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজে। এর মধ্যে যদি অন্যতম আমরা ধরি যে সাইফ হাসান কিন্তু দীর্ঘদিন পর প্রায় চার বছর পরে জাতীয় দলে ফিরেছেন, মূল জাতীয় দলে ফিরেছেন আর কি। দুই হাজার তেইশ সালে তিনি অবশ্য গুয়াংজুতে অনুষ্ঠিত এশিয়ান গেমসে খেলেছিলেন, কিন্তু সেটিতে যেহেতু কোনো দলেরই মূল জাতীয় দল খেলেনি সেই ক্ষেত্রে ওটিকে ধর্তব্য হিসেবে বিবেচনা করা হচ্ছে না। সেই ক্ষেত্রে সাইফ হাসান কিন্তু চার বছর পরে আবার জাতীয় দলে ফিরেছেন। তার দিকে কিন্তু তাকিয়ে থাকবে বাংলাদেশ দল এবং তৃতীয় ওপেনার হিসেবে বলুন কিংবা টপ অর্ডারের বিকল্প হিসেবে বলুন, সেই সাইফ হাসানের উপরে কিন্তু সবার একটি নজর রয়েছে এবং তিনি সর্বশেষে যে top end T twenty cricket tournament খেলেছেন সেখানে কিন্তু খুব বেশি ভালো করতে পারেননি। এরপরেও তাকে দলে রাখা হয়েছে, কারণ হচ্ছে যে বেশ কিছু পারফরমেন্স কিন্তু তিনি ভালো করেছেন, সেই পারফরমেন্সের সুবাদে তার জায়গা হয়েছে। তার কিন্তু এই তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের যে কোনো একটি ম্যাচে কিংবা দুইটি ম্যাচে সুযোগ হতে পারে খেলার, সেই ক্ষেত্রে কিন্তু একটি পরীক্ষা তারও হবে। এছাড়া আরেকজন রয়েছেন নুরুল হাসান সোহান, তিনি দীর্ঘদিন ধরে আলোচনায় ছিলেন যে তাকে দলে ফেরানো হোক, দলে ফেরানো হোক, এরকম আলোচনার পরে তাকে অবশেষে দলে নেওয়া হয়েছে। মিডল অর্ডারে তিনি কতটুকু ভূমিকা রাখতে পারেন সেই পরীক্ষাটাও কিন্তু এবারে নুরুল হাসান সোহানকে দিয়ে হবে। তাছাড়া লিটন কুমার দাসের পরিবর্তে আমরা দেখেছি যে উইকেট রক্ষক হিসেবে জাকের আলী অনেক তেমন ভালো করতে পারেননি উইকেট কিপার হিসেবে, ব্যাটার হিসেবে তিনি যথেষ্টই ভালো, কিন্তু কিপার হিসেবে তিনি যেহেতু ভালো নয় সেই কারণে নুরুল হাসান সোহান কিন্তু সেই দিক থেকেও একটি পরীক্ষা দেবেন এবং তিনি যদি ব্যাট হাতেও ভালো করতে পারেন সেক্ষেত্রে হয়তো বা এশিয়া কাপের একাদশে একই সাথে তিনজন জেনুইন উইকেট রক্ষককে আমরা কিন্তু খেলতে দেখতে পারি। তো দেখা যাক এই নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আর মাত্র কয়েকদিন বাকি। প্রথম ম্যাচ তিরিশে আগস্ট আপনারা জানেন, এবং পরের দুটি ম্যাচ কিন্তু এক ও তিন সেপ্টেম্বর। সবগুলো ম্যাচ কিন্তু সিলেটে অনুষ্ঠিত হবে এবং সেই সিলেটে কিন্তু স্পোর্টিং উইকেট থাকার সম্ভাবনাই অনেক বেশি এবং হাই স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আপনারা জানেন যে উইকেটের উন্নতির জন্য ইতিমধ্যে সারফেস বিশেষজ্ঞ কিন্তু এসেছেন টনি হেমিং, তিনি কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করেছেন, সব সারফেস তৈরির ক্ষেত্রে তিনি তার পরামর্শ দিয়েছেন। তো সেই সারফেসে বাংলাদেশ দলের ব্যাটাররা কেমন করেন সেটিও কিন্তু একটি পরীক্ষার বিষয়। তো এশিয়া কাপের আগে আমার মনে হয় যে নেদারল্যান্ডসের বিপক্ষে খেলাটা বাংলাদেশের জন্য খুবই উপকার বয়ে আনবে। তাছাড়া বাংলাদেশ দল কিন্তু যেই গ্রুপে রয়েছে, বাংলাদেশের গ্রুপে আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকং রয়েছে, অর্থাৎ সব কিন্তু মোটামুটি সমশক্তির দল, বাংলাদেশের সাথে কাছাকাছি শক্তির একটি দল। এই দলগুলোর সাথে কিন্তু বাংলাদেশের সবসময় হাড্ডাহাড্ডি লড়াই হয়ে থাকে। তো দেখা যাক এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে এই সিরিজটি বাংলাদেশ দলকে কতটুকু উপকার বয়ে আনতে পারে সেটি এখন দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে।